আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তো আপনাদের সবাইকে ঈদ মোবারক। আমি পবিত্র মাহে রমজান উপলক্ষে এক মাস ধরে কোনো ভিডিও আপলোড করি না। এখন থেকে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাবেন। আমি যে নিয়মিত যে আগের মতন যে ব্লগ, তারপর বিভিন্ন যে আরবি ভাষা যেভাবে কথা বলবেন ডাক্তার কাছে এসে, সবগুলোর ভিডিও এখন ইনশাল্লাহ আগের মতন নিয়মিত পাবেন। তো আমি আপনাদেরকে আজকে যে কাশি, যে কাশির যে আরবিটা এবং যে গলায় যে ব্যথা, তারপর যে গলায় যে কফগুলা জমে এবং শুকনো কাশির জন্য আপনারা খুব সহজ ভাষায় কীভাবে বলবেন যে ওষুধের জন্য, আমি সেটা বিস্তারিত আপনাদেরকে লিখে দিলে অনেক ভালো হবে। আমি জানি যে আপনারা লিখে দিলে অনেকে বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে লিখে দিব এবং পাশাপাশি বলবো যে কীভাবে কথা বললে খুব সহজে বুঝবে ওনারা এবং ওষুধটা নেবেন যে কাশির জন্য, তারপর কফের জন্য, যে গলা ব্যথার জন্য ওষুধটা কীভাবে নেবেন সেটা আপনাদেরকে শেখাবো। চলুন।
প্রথমে আমি আপনাদেরকে আরবিতে লিখে দিই, তারপরে আপনারা কিভাবে কথা বলবেন সেটা লিখব। কাশিকে আরবিতে বলা হলো কোহা, আর যে কফ, কফকে আরবিতে বলা হলো বেলগাম, বেলগাম। আরেকভাবে বলা হলো সাল। আপনি যেটা সহজ ভাষায় বলতে পারেন, আমি যেটা বলবো যে বেলগাম বললে ওনারা খুব তাড়াতাড়ি বুঝে যাবে। তারপর গলা, গলাকে বলা হলো হালক, আরবিতে বলা হলো হালক। আমি জানি না বাংলা লেখাটা ঠিক হয়েছে না, আরবিতে বলা হলো হালক। আর যে ব্যথার যে আরবিটা, এটা বলা হলো এলাম। কাশির আরবি কোহা, তারপর কফের আরবি বেলগাম অথবা সাল, আর গলাকে বলা হলো হালক অথবা ব্যথাকে বলা হলো এলাম। বাস এটাই বলে। আমি আপনাদেরকে এখন বিস্তারিত বলবো। তার আগে আপনাদেরকে শিখিয়ে দিই যে ওষুধকে আরবিতে বলা হলো দাওয়া, মানে যে কোনো ওষুধকে আরবিতে বলা হলো দাওয়া। আর সিরাপ যে আরবিটা, এটা হলো সরব, সরব। ডাক্তারকে কিভাবে বলবেন সহজ ভাষায়? বলবেন যে আন্দি কোহা, অথবা বলবেন যে আনাফিনি কোহা ডক্টর, অথবা বলবেন যে আনাবগা দাওয়া কোহা, আনাবগা দা আনাবগা সরব কোহা মানে আমার সিরাপ লাগবে কাশির জন্য, আনাবগা দাওয়া কোহা মানে আমার কাশির জন্য ওষুধ লাগবে, আনাফিনি কোহা মানে আমার কাশি আছে, আন্দি কোহা মানে আমার কাশি আছে। এগুলো বললে ইনশাল্লাহ খুব সহজে বুঝে যাবে। এখন কাশির সাথে যদি কফ থাকে বলবেন যে আন্দি কোহা মা বেলগাম, আন্দি কোহা মা সাল, আপনি যেটা বলেন, অথবা বলবেন যে কোহা মা বেলগাম, বাস এটা বললে ওনারা খুব সহজে বুঝে যাবে। এগুলো হলো সহজ ভাষা আপনাদেরকে আমি শিখাইতেছি যেন ডাক্তাররা খুব তাড়াতাড়ি বুঝে এবং খুব তাড়াতাড়ি আপনাকে ওষুধটা দিয়ে দেয়। এখন আপনাদেরকে যে গলা, গলার ব্যথার জন্য কিভাবে বলবেন, বলবেন যে আন্দি অ্যালাম ফিল হাল্ক মানে আমার গলা ব্যথা আছে, অথবা আন্দি অ্যালাম হাল্ক, আনাফিনি অ্যালাম হাল্ক, এগুলো আপনি বললে ইনশাল্লাহ গলা ব্যথাটা এটা বুঝে যাবে। তখন আপনি ওষুধের জন্য বলবেন যে ডক্টর আনা আবগা দাওয়া হাল্ক মানে আমার গলার জন্য ওষুধ লাগবে। এস মুশকিলে বললে বলবেন যে আন্দি অ্যালাম ফিল হাল্ক অথবা আন্দি অ্যালাম হাল্ক অথবা আনাফিনি অ্যালাম হাল্ক। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।